নমস্কার বন্ধুরা, Ghor Kanya Daily Vlog তোমাদের সকলকে আরও একবার অনেক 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 স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে মুরগির মেটে স্টমাকের চচ্চড়ি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এই যে এবার এই রান্নাটা করতে আমার কী কী লেগেছে সেটাই চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি মেটে স্টমাক, যেটা খুব ভালোভাবে ধুয়ে আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই রান্নাটা শুরু করতে প্রথমে যা লাগবে সেটা হচ্ছে কড়াইতে দিয়ে দিতে হবে প্রথমে সর্ষের তেল। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখো, এই রান্নাটা করতে এবার সবার প্রথমে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে গোটা জিরে, তার সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা গোটা এলাচ, আর দিয়ে দিচ্ছি তিনটে বড় মাপের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা আলু, যেটা কিন্তু তোমরা এখানে নাও দিতে পারো। তো এবার আলুগুলো দেওয়ার পরে আবার দুই থেকে তিন মিনিট ভাজার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো দেওয়ার পরে আবার কিন্তু দুই থেকে তিন মিনিট আবার ভেজে নেব। তো দেখো, বেশ ভালোভাবে কিন্তু আমার দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে মাংসের টুকরোগুলো, মানে মেটে স্টমাকগুলো। তো মেটে স্টমাকগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ আর তার সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হ্যাঁ, আমার মতো কারা কারা তোমরা মেটে স্টমাকের চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক করে দিও, আর তার সঙ্গে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো, এরপরে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা কিন্তু তোমরা এখানে স্কিপ করে যেতে পারো। তো এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আমাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখো, আমি দুই থেকে তিন মিনিট এটা আমি বেশ ভালোভাবে ভেজে নেব। তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা আদা, জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, যেটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আমাকে এবার বেশ কিছুক্ষণ বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই কষানোটার মধ্যেই কিন্তু এর টেস্টটা ঠিক আসবে, মানে যত ভালো করে কষানো হবে তত কিন্তু এর টেস্টটা বাড়বে। তো দেখো, আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু এর মধ্যে আলু দেওয়া আছে, না হলে কিন্তু সেদ্ধ হবে না। তো সেই জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
আর যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে কষাতেই হবে। তো দেখো সবেমাত্র তেল ছাড়া শুরু করেছে, এরপরে কিন্তু আমাকে আরও বেশি বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আর দেখো আলুগুলো কিন্তু প্রায় মানে সেদ্ধ হয়ে গেছে, তো আমি বেশ ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। আর দেখো তেল কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে, আর মাংসটা কিন্তু আমার কষানো বেশ ভালো হয়েও গেছে। আর সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, যেটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু অনেক টেস্ট বাড়িয়ে দেয় খাবারের। তো এই মশলাটা গুঁড়ো গরম মানে গুঁড়ো গরম মশলাটা দেওয়ার পরে আবার বেশ দুই থেকে তিন মিনিট আমি এটাকে কষিয়ে নেব। তো দেখো আমার কিন্তু মেটে স্টমাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই।